তো আমি এখন একেবারে ছোট্ট মহুয়াদির উপরে কয়েকটা লাইন লিখেছি, কারণ আমাদের কাছে মহুয়াদি তো একেবারে অসীম আকাশের মতো, তার সম্বন্ধে বলা বড় শক্ত ব্যাপার। তো আমি কয়েকটা লাইন লিখেছি মহুয়াদি সম্বন্ধে, আপনাদের কবিতার ছন্দে লিখেছি, তো আমি শোনাচ্ছি। মহুয়াদি, সবার প্রিয় দিদি মোদের নাম মহুয়া চৌধুরী, জন্মদিনে জানাই প্রণাম, তাকেই স্মরণ করি। সাহিত্যকর্মে ব্যস্ত থাকেন, সাথে শখের গান। সহজ সরল উদার মনের মানুষ তিনি, নেই যে অভিমান। সাংবাদিকতা, নাট্যশিল্প, উপন্যাস আর প্রবন্ধ, কবিতা লেখায় সিদ্ধহস্ত, খুঁজে পান প্রবল আনন্দ। কত কাব্য লিখেছেন তিনি, পেয়েছেন কত সম্মাননা। সবসময়ই সাহিত্য চর্চা, সাহিত্য চিন্তা, লেখার তাড়না। সাহিত্যের সকল শাখায় অবাধ গতি, পেয়েছেন কত পুরস্কার। জন্মদিনে দিদিকে জানাই পুনরায় সশ্রদ্ধ নমস্কার, ধন্যবাদ।